ডিসেম্বরে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এরই মধ্যে দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া সব মিলিয়ে ব্যস্ততা বেড়েছে রাজনৈতিক দলগুলোর তবে এখনো অনিশ্চিত জুলাই সনদের ভবিষ্যৎ রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে হয়েছে সেগুলো বাস্তবায়ন না হলে মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে দলগুলো বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে যাওয়ার কোন সম্ভাবনা নেই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলেই নির্বাচনে প্রভাব পড়তে পারে বলে মনে করেন তারা জুলাই সনদ প্রণয়নে জাতীয় রাজনৈতিক দল ও জোট এর মধ্যে পঁচিশটি দল সনাদের স্বাক্ষর করেছে তবে নির্বাচন কমিশনে নিবন্ধিত অনেক দল আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পায়নি এখন প্রশ্ন দেখা দিয়েছে সনদটি কিভাবে বাস্তবায়ন হবে এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত্য কমিশন রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর সাব্বির আহমেদ বলেন যেসব বিষয়ে দলগুলো একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন হওয়া দরকার না হলে এখনকার পোস্ট আপরাইজিং সময়ে দলগুলো একে অপরের বিপক্ষে অবস্থান নেবে দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ একটি আইন শৃঙ্খলা বাহিনীর সঠিকভাবে মোতায়েন অন্যটি প্রশাসনের যথাযথ পুনর্বিন্যাস নির্বাচনের প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে কিনা নির্বাচনের দিন সবাই দায়িত্ব পালন করবে কিনা এ বিষয়ে সরকারের একটি স্পষ্ট কাঠামো থাকা উচিত এছাড়া আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত না নিলে নির্বাচনে জটিলতা দেখা দিতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক আসিফ সোহান বলেন জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা এখানে থাকা নোট অব ডিস্ট সমাধান কিভাবে হবে এই বিষয়গুলো নিয়ে এখনো কোনো মতক্যের পৌঁছতে পারেনি কমিশন যদি দ্রুত মতৈক্যে না পৌঁছানো হয় তবে এখানে ভাঙা করার সম্ভাবনা খুব বেশি তিনি আরো বলেন জামাইত ইসলামী বলেছে তাদের দাবিগুলো না মানা হলে তারা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে পুনর্বিবেচনা করবে এই অবস্থান কতদূর পর্যন্ত তারা নেবে সেটি জামায়াতের সিদ্ধান্ত তবে যদি তারা ব্যাক ট্র্যাক করতে দেরি করে ফেলে তাহলে তার নতুন এক অস্থিরতার সম্ভাবনা তৈরি করবে আগের সরকারের বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ তখন এর সুযোগ নিতে পারবে বলেও মনে করছেন এই বিশ্লেষক তবে পরিস্থিতি বাইরে না গেলে ফেব্রুয়ারি নির্বাচন সুযোগ নেই বলে মনে করেন এই দুই বিশ্লেষক একসঙ্গে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সম্পর্কে সরকারের অবস্থান পরিষ্কার করার তাগিত দেন তারা এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে চ্যানেল টোয়েন্টি ফোর টেলিভিশন মির্জা যুগান্ত নিউজ